যারা বলছেন 12 এপ্রিল মার্চ ফর গাজা উক্ত সমাবেশের মধ্যে সুন্নিরা উপস্থিত হয় নাই, আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা মিথ্যা পরিহার করুন, কারণ মিথ্যা সকল পাপের মূল। আপনারা হয়তো দেখেছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব ওনার ভিডিওর বার্তার মাধ্যমে জানিয়ে দিয়েছে মার্চ ফর গাজা 12 তারিখের যে সমাবেশ হয়েছে উক্ত সমাবেশে সুন্নি আলেমদেরকে দাওয়াত করা হয়েছে, কিন্তু শায়েখ আহমদুল্লাহ সহ যারা এই মার্চ ফর গাজার আয়োজক ছিলেন তারা তাদের নিজের ব্যর্থতার কারণে সুন্নি ওলামাই কেরামদেরকে তাদের স্টেজে ডাকতে পারে নাই এবং তারা সেখানে তাদেরকে চান্স দিতে পারে নাই। আর আপনারা যারা বলছেন 26শে এপ্রিল শনিবার মার্চ গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশটি সুন্নিরা করতেছে হিংসাত্মকভাবে, মনে রাখবেন সুন্নিরা কখনো হিংসাকে পছন্দ করে না। 12 তারিখ আপনারা যারা ফিলিস্তিনের পক্ষে সমাবেশ করেছেন, 26 তারিখ সুন্নিরা সেই সমাবেশ করতেছে ফিলিস্তিন মাজলুম মুসলমানদের পক্ষে। এই জন্য যারা 12 তারিখ সমাবেশ করেছে, যারা 26 তারিখ সমাবেশ করছে, সকল ঘরনার ওলামাই কেরাম, সকল ধরনের মানুষের কাছে আমাদের এতটুকু আহ্বান থাকবে, ফিলিস্তিনের মুসলমান যেমন মাজলুম, ভারতের মুসলমান যেমন মাজলুম, কাশ্মীরের মুসলমান যেমন মাজলুম, পৃথিবীর যত জায়গায় মুসলমানরা জুলুমের শিকার, ওই মাজলুম মুসলমানদের পক্ষে কথা বলার জন্য 12 তারিখও ডাক দেওয়া হয়েছে, 26 তারিখও ডাক দেওয়া হয়েছে। আমরা 12 তারিখ যারা গিয়েছি, যারা যেতে পারি নাই, 26 তারিখ সবাই দলমত নির্বিশেষে সেখানে উপস্থিত হব। মনে রাখতে হবে আমাদের সবার উদ্দেশ্য একটাই, আমরা ফিলিস্তিন সহ সারা পৃথিবীর নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলবো এবং সারা পৃথিবীর নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলে সমস্ত পৃথিবীর বিধর্মী এবং ইহুদিদেরকে আমরা সেটাই জানিয়ে দিতে চাই, মুসলমানরা যদিও তারা বিভিন্ন দেশে আলাদা আলাদাভাবে বসবাস করে, তাদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে, কিন্তু কোনো মুসলমানের উপর যদি আঘাত করা হয়, মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে মুসলমানরা অন্য মাজলুম মুসলমানের পক্ষে কথা বলবে, এটাই নিশ্চিত। এই জন্য বিভ্রান্ত না ছাড়িয়ে যারা 12 তারিখ ইন্তজাম করেছে, যারা 26 তারিখ আয়োজন করেছে, উক্ত দুইটা আয়োজনই মুসলমান মাজলুম যারা তাদের পক্ষে, আপনারা সবাই একসাথে দলমত নির্বিশেষে 26শে এপ্রিল রোজ শনিবার ঢাকার গোলাপবাগ খেলার মাঠের যেই ম্যাচ গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে অংশীদার হবেন। কেননা নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ স্লোগানের সাথে আমরা যদি ম্যাচ গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে শরিক হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এটার বিনিময়ে উত্তম জাযা প্রদান করবে। কারণ আমরা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে জিহাদ করার মতো সুযোগ আমাদের কাছে নাই, তবে আমরা তাদের পক্ষে দুইটি কথা বলার জন্য, তাদের জন্য দোয়া করার জন্য এবং ফিলিস্তিনের যে মুসলমানরা নির্যাতিত হয়ে ইন্তেকাল করেছে তাদের পক্ষে কথা বলার জন্য আমরা সেই সুযোগটুকু পেয়েছি। আগামীকাল রোজ শনিবার ম্যাচ গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে অংশীদার হয়ে আমরা ফিলিস্তিনের সব মুসলমানদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। সবাই উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।